হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পিরে টুল। এই পিরে টুলের কালেকশন আজকে আপনাদের দেখাবো, এটা কোন কোম্পানি আর এই পিরে টুলটা কি নামে চলে আজকে আপনাদের দেখাবো এবং হোলসেল রেট সম্পর্কে কিন্তু জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চাচ্ছেন, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে যাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। চলেন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই পিরেট টুলগুলো আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন একটু আইডিয়া দেই। আর যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই টুলগুলো, এই টুলগুলো হলো বর্ষা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিন্তু বর্ষা পিড়া। এটা বর্ষা পিড়া হিসেবে কিন্তু সবাই চিনে। এটা দুইটা কালার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন, এটা ব্লু কালার আর একটা রয়েছে রেড কালার। এটা দুইটা কালার হয়ে থাকে, তিনটা কালার হয়ে থাকে, আর একটা টিয়া কালার হয়ে থাকে। টিয়া কালারটা এখন আমাদের কাছে নাই। এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই কালারটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই কালারটি ভিতরে কিন্তু সুন্দর একটা বেতের ডিজাইন কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর বর্ষা পীরে, এটা কোম্পানিটা হলো আরবি কোম্পানি, এখানে দেখতে পাচ্ছেন। হয়তো কোম্পানির নামটা তেমন এখানে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে আরবি কোম্পানি। এই আরবি কোম্পানির এই প্লাস্টিকের পিড়ে টুলগুলো আপনারা কিন্তু অনায়াসে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু আরেকটা কালার আপনাদের দেখালাম, দেখতে পাচ্ছেন রেড কালার। রেড কালারটাও কিন্তু দেখতে জোস সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে পিড়েটা, যে কারো কিন্তু চয়েসের একটা পিড়ে। এটা কিন্তু কিচেন রুমের জন্য কিন্তু আপনারা আপ ইউজের জন্য এটা নিতে পারেন, দেখতে পাচ্ছেন। আপনি তো এই তরকারি কাটার জন্য, এটা বসে থাকার জন্য কিন্তু পারফেক্ট একটা টুল। বেশিরভাগ আপনারা কিচেন রুমের জন্য কিন্তু এই টুলটি কিন্তু ইউজ করে। এই টুলটি কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর যারা বিশেষ করে নাইনটি নাইনে বিজনেস করে থাকেন, আপনারা নাইনটি নাইনে মালামাল বিক্রি করেন, যারা হকার বাইরে রয়েছেন, যারা ভ্যান গাড়ি দিয়ে আপনারা গ্রামের আনাচা কোনাচা বিক্রি করে থাকেন, এটা কিন্তু আপনারা নাইনটি নাইন অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন।
দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কালার, রেড কালার, আর একটা আছে ব্লু কালার, দুইটা কালার। এই দুইটি কালারে আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে মাত্র পঁয়ষট্টি টাকা। মাত্র পঁয়ষট্টি টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন সারা বাংলাদেশ। দেখতে পাচ্ছেন এই দুইটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন আরবি প্লাস্টিকের এই পিড়ে টুলগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনেও সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। আমাদের কন্ডিশনের নিয়মটা আমি বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে আপনি সুন্দরভাবে কিন্তু মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশের কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, আরবি প্লাস্টিকের এছাড়াও কিন্তু আমাদের কাছে যাবতীয় মালামাল রয়েছে। আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সমস্ত তথ্য কিন্তু জানতে পারবেন। আজ এখান থেকে বিদায় নেব, সবাই ভালো থাকবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন যে এরপরে আপনারা কি মালের ভিডিও দেখতে চান, আমি সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।